দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি জামাত জোট দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত একেবারে পূর্ণ বছর, অর্থাৎ আন্তর্জাতিক দুর্নীতি সংস্থা টিআই এর হচ্ছে এই রিপোর্টটা প্রকাশ করছিল যে মানে বিশ্বের মধ্যে হচ্ছে একশোটা কান্ট্রি নেওয়া হয়েছিল, সেখানে বাংলাদেশও ছিল। সেই একশো কান্ট্রির মধ্যে টিআই এর আন্তর্জাতিক দুর্নীতি সংস্থা ট্রান্সপারেন্সি এই টিআই এর মাধ্যমে তারা হচ্ছে বাংলাদেশকে তারা হচ্ছে স্বীকৃতি দিয়ে দিয়েছিল যে দুর্নীতিতে তারা চ্যাম্পিয়ন হয়েছে। তো সেই দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়ার পিছনে অনেকগুলা কারণ ছিল, যেমন হচ্ছে ট্রাক অস্ত্র মামলা, তারপর হচ্ছে গ্রেনেড হামলা, এরপরে হচ্ছে বন্দর, তারপর হচ্ছে হাওয়া ভবন, এই বিষয়গুলো ছিল দুর্নীতি এবং আরও অনেক ব্যাপার স্যাপার আছে। তো বিএনপি জামাত জোট দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত এই ছয় বছর পূর্ণ একেবারে একেবারে পূর্ণ বছরের মধ্যে, অর্থাৎ ছয় বছরে ছয়বার দুর্নীতিতে হচ্ছে তারা ছয় বছর এক থেকে ছয় পর্যন্ত পাঁচবার দুর্নীতিতে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। তো আশা করছি বুঝতে পেরেছেন এবং আগামীতে তাদেরকে হচ্ছে এটা স্মরণ করিয়ে দিতে হবে, তারা মানে যাতে দুর্নীতি যে বিষয়গুলা যাতে ডিরেক্টলি জনগণের সাথে কমিটমেন্ট করে একের হ্যাঁ আর এইগুলা বিষয় ইয়া করে তারা যেন সরকার গঠন করে এবং আমাদেরকেও জনগণকেও সতর্ক থাকা উচিত।